প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের এইচএসসি বাংলা দ্বিতীয় পত্রের যে নির্মিত অংশটা আছে, আমাদের নির্মিত অংশের বিভিন্ন বিষয়গুলো পরীক্ষায় কীভাবে লিখতে হয় বা কোনটা লিখলে ভালো হবে, কোনটা লিখলে ভালো নাম্বার আসবে, সেটা হয়তো তোমরা অনেকেই জানো না। তো আজকে আমি তোমাদেরকে কোনটা লিখলে ভালো হবে এবং কোনটাতে ভালো নাম্বার আসবে সে বিষয়ে আমি আলোচনা করব। আসো আমরা প্রথমে এখানে পরীক্ষার প্রশ্নে ছয় নম্বরে দেখতে পাবো পারিভাষিক শব্দ এবং তার অথবা হিসেবে আসবে অনুবাদ। তো অধিকাংশ স্টুডেন্ট কিন্তু পারিভাষিক শব্দগুলো পরীক্ষায় লিখে। তো পারিভাষিক শব্দগুলো যদি আমরা পরীক্ষায় লিখতে চাই তাহলে কিন্তু আমাদের দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বিভিন্ন বোর্ডের প্রশ্নগুলো আমাদের সমাধান করতে হবে এবং এগুলো যদি আমরা বারবার চর্চা করি তাহলে দেখা যাবে এখানে যে দশটা আমাদেরকে লিখতে হবে সেখান থেকে আট কিংবা নয়টা কমন আসবে। এবং অনুবাদটাও হচ্ছে সহজ থেকে দেওয়া হয় সাধারণত। যারা ইংরেজি থেকে বাংলা অনুবাদ মোটামুটি করতে পারে তাদের জন্য এটা খুব সহজ বিষয়। তো এখানে সাধারণত কোনো ছাত্রের গুণাবলী, দেশপ্রেমিকের গুণাবলী, একজন শিক্ষকের গুণাবলী কিংবা ট্রি প্ল্যান্টেশন এরকম বিশেষ কিছু বিষয় নিয়ে অনুবাদগুলো দেওয়া হয়। তো যারা মোটামুটি পারিভাষিক শব্দ ভালো পারো তাহলে তোমরা পারিভাষিক শব্দ লিখবে, কারণ এখানে যদি তুমি দশটা ঠিকঠাক মতো লিখে ফেলতে পারো এখানে কিন্তু কোনো নাম্বার খাটার সুযোগ নেই। তো তুমি এখানে দশে দশ পেয়ে যাবে। আর অনুবাদও যদি তুমি করতে পারো ঠিকঠাক মতো, অনুবাদে কিন্তু দশে দশ পাবে। তো আমি আশা করব তোমাদের পারিভাষিক শব্দগুলো তোমরা পরীক্ষায় লিখবে, কারণ এখানে দশে দশ একদম তোমার যদি কমন আসে দশে দশ তুমি পাবে, ঠিক আছে? তো তারপরে আসো দিনলিপি অথবা প্রতিবেদন। তো দিনলিপি আমরা এখান থেকে দুইটা বিষয় থেকে সাধারণত দিনলিপিটাকে প্রাধান্য দেব, কারণ হচ্ছে আমরা প্রতিবেদনের যে বিষয়গুলো আছে, যে নিয়মগুলো আছে, এগুলো নিয়ে অনেকেই ভেড়াজালের মধ্যে পড়ে যে প্রতিবেদন আসলে কতটুকু লিখতে হবে, কীভাবে লিখতে হবে, অনেকগুলো নিয়ম আছে। এবং এখানে তোমাকে বিশেষ ক্ষেত্রে কিছু পূর্বের কিছু পরিসংখ্যান তোমাকে দেখাতে হবে, ঠিক আছে? তো দিনলিপি বিষয়টা হচ্ছে সহজ। দিনলিপি মানে হচ্ছে দিনের বিবরণ, কোন একটা বিশেষ দিনের বিবরণ তোমাকে পরীক্ষায় লিখতে হবে। তো আমরা যারা এটা পরীক্ষায় লিখব, তো এখানের মধ্যে আমরা চেষ্টা করব কমপক্ষে তিন পৃষ্ঠা লিখতে, ঠিক আছে? কমপক্ষে তিন পৃষ্ঠা তোমাকে পরীক্ষায় এটা লিখতে হবে। এবং এটা লেখার একটা নিয়ম আমি তোমাদেরকে এখানে লিখিয়ে দিলাম। আমরা প্রথমত দিনলিপি লেখার সময় একটা তারিখ দেব, ঠিক আছে? তারিখটা আমরা এইভাবে করে দেব। আমি আজকের তারিখটা দিলাম। তারপর হচ্ছে বারটা দেবে এবং সময়টা উল্লেখ করবে। তিনটা বিষয় উপরে লিখবে। লেখার পরে প্রশ্নে যেই বিষয় নিয়ে তোমাকে লিখতে বলা হয়েছে ওই বিষয়টা তুমি এখানে লিখবে।
শিরোনাম হিসেবে লিখবে। তারপর তুমি একটা দিনের বিবরণ লিখবে। দিনটা হবে বিশেষ একটা দিন। ধরো তোমার পরীক্ষা আসছে যে পথ শিশুদের সাথে একদিন, তো পথ শিশুদের সাথে যে দিনটা তুমি কাটাবে সেটা নিশ্চয়ই অন্যান্য দিনের মতো হবে না, কারণ সে দিনটা হবে কি সবগুলো দিন থেকে আলাদা একটা দিন, অথবা কোনো একটা ঐতিহাসিক স্থান ভ্রমণের বর্ণনা আসতে পারে, অথবা যে কোনো বিষয় নিয়ে তোমার এখানে দিনলিপি আসতে পারে। তো দিনলিপিটাকে আমরা বিভিন্ন সময়ে ভাগ করতে পারি, বিভিন্ন নিজের মতো করে বর্ণনাটা আমরা করতে পারি, ঠিক আছে? তবে সাধারণ যে দিনগুলো তোমার অতিবাহিত হয় সেই দিনের মতোগুলো কিন্তু এই দিনলিপিটা লিখবে না। যদি লিখতে যাও দেখা যাচ্ছে কি হাবিজাবি লিখে তিন চার পাঁচ পৃষ্ঠা লিখে ফেলেছো কিন্তু নাম্বার আসেনি পরীক্ষায়। তো তুমি কি করবে, এখানে দিনের শুরুটার একটা বর্ণনা দেবে, তারপরে তারপরে তোমার যখন পথ শিশুদের সাথে সময়টা শুরু হয় সেই সময়টাকে তুমি কিভাবে উপভোগ করেছো সেটার বর্ণনা একটা তুমি লিখবে। তারপর তোমার দেখা যাচ্ছে কি সকাল দশটা থেকে দুইটা পর্যন্ত ওদের সাথে যে সময়টা তোমার গেছে সেটার বর্ণনাটা তোমাকে দিতে হবে। তারপরে ধরো একদম শেষের দিকে এসে তোমার ওদের সাথে কাটানো অনুভূতি, অনুভূতিটা কেমন সেটা নিজের মতো করে তুমি বর্ণনা করে লিখবে, এবং লেখার পরে তুমি নাম এবং স্থান লিখে একদম শেষে নিচে তো তোমার দিনলিপির বর্ণনাটা তুমি শেষ করবে। আশা করি তুমি যদি তোমার দিনলিপিটা এভাবে করে গুছিয়ে লিখতে পারো তোমার পরীক্ষায় এখানে নাম্বার আট থেকে নয় আর পাবে আশা করি, ঠিক আছে? তারপরে আসলো নয় নাম্বারে বৈদ্যুতিন চিঠি কিংবা ইমেল, তার অথবা হিসেবে আসে পরীক্ষায় আবেদনপত্র। তো অধিকাংশ স্টুডেন্ট কিন্তু এই বৈদ্যুতিন চিঠি বা ইমেল লিখতেই পছন্দ করে। তো ইমেল লেখার একটা ছোট একটা নিয়ম আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ধরো তোমাদের খাতা, এখানে তোমরা এটা মার্জিন করেছো। তো ইমেলে সাধারণত একটা বক্স থাকে, বক্সটা তুমি পেন্সিল দিয়ে পরীক্ষায় আঁকবে, ঠিক আছে? একটা বক্স তুমি আঁকবে। তো এখানের মধ্যে যে বিষয়গুলো তোমার অন্তর্ভুক্ত থাকবে, ফ্রম টু সিসি বিসিসি, তারপর হচ্ছে সাবজেক্ট, ঠিক আছে? তো এখান থেকে আমরা লেখাটা শুরু করব। ফ্রমের মধ্যে আমরা ইমেল লিখব। ইমেলের লেখার সময় আমাদের মনে রাখতে হবে যেন কোনো জায়গায় স্পেস না থাকে। ধরো আমি একটা ইমেল লিখছি এখানে at the rate of Gmail dot com, ঠিক আছে? এখানে কোনো জায়গায় যেন স্পেস না থাকে, কারণ ইমেলে যদি এভাবে করে স্পেস দেওয়া হয় সাধারণত ইমেলটা হয় না, আর ইমেল যদি না হয় তোমার ইমেলটা যাবেই না। তাহলে এভাবে করে আমরা ফ্রমে নিজের ইমেলটা লিখবো, টুতে আমরা যাকে পাঠাবো তার ইমেলটা লিখবো, ঠিক আছে? আমি এখানে এক্স ওয়াই জেড দিয়ে একটা আমি লিখছি। তো এগুলো সাধারণত তোমাদের পরীক্ষার ব্যবহার নেই, তো আপাতত এগুলোর কাজ না জানলে চলবে। তারপর হচ্ছে সাবজেক্ট, আমরা বিষয়টা লিখে দেব, প্রশ্নে যেটা আসবে সেটা। তারপর এখানে আমরা বর্ণনাটা লিখে দিব। বর্ণটা বর্ণনাটা লেখার পরে শেষে তোমার ইতি দিয়ে তোমার নামটা লিখে দেবে, ঠিক আছে? ইমেল সাধারণত অল্প কথায় বেশি বেশি অল্প কথায় সবগুলো বিষয় বলে দিতে হয়। সাধারণত আমরা এটা দুই পৃষ্ঠা তিন পৃষ্ঠা এরকম লেখার যারা চিন্তা ভাবনা করেছে, আমরা কিন্তু দুই তিন পৃষ্ঠা লিখবো না, আমরা চেষ্টা করব এক পৃষ্ঠার মধ্যে ইমেলটা লেখার শেষ করার। তো তুমি যদি পরিপূর্ণভাবে গুছিয়ে পরিপাটি করে ইমেলটা উপস্থাপন করতে পারো, আশা করি তোমার এখানে নয় কিংবা দশ তুমি পেয়ে যাবে, ঠিক আছে? তো আবেদনপত্র যেটা আসে, আমরা সাধারণত যে আবেদনপত্রগুলো আগে শিখেছিলাম, যেমন পাঠাগার স্থাপন, নলকূপ স্থাপন কিংবা শিক্ষা সফরে যাওয়ার জন্য আবেদনপত্র, এখানে কিন্তু সে আবেদনপত্র আসে না। এখানে আসে কোন একটা স্কুলে শিক্ষক নিয়োগের আবেদন, একটা বাণিজ্যিক কোম্পানিতে কর্মচারী নিয়োগের আবেদন। তো এখানে হচ্ছে আমাদের আবেদনপত্রের জীবন বৃত্তান্ত এখানে সংযুক্ত করতে হয়, শিক্ষাগত যোগ্যতা সহ সবগুলো এখানে কিন্তু তোমাকে কি করতে হবে, সংযুক্ত করতে হবে। তাই এত কাজ এখানে না করে এটা সংক্ষিপ্ত আকারে এটা যদি আমরা পরিপূর্ণভাবে সুন্দর করে গুছিয়ে লিখতে পারি, আশা করি আমাদের এখানে একটা পরিপূর্ণ নাম্বার আসবে। তার পরবর্তী অংশ যেটা, সেটা হচ্ছে সারাংশ এবং সারমর্ম অথবা আছে ভাব সম্প্রসারণ। আমরা পরীক্ষায় অধিকাংশ স্টুডেন্ট কিন্তু আমরা পছন্দ করি যে সারাংশ সারমর্ম লিখতে। তো এগুলো হচ্ছে আসলে আমরা অনেক কিন্তু লেখার নিয়মটাও জানি না, তো আমরা এটা লিখবো অল্প কিন্তু নাম্বার পাবো বেশি, ঠিক আছে? আমরা সারাংশ সারমর্ম লেখার সময় আমাদেরকে মাথায় রাখতে হবে এটা যেন চার পাঁচ লাইনের বেশি না হয়। অনেক সময় দেখা যায় অধিকাংশ অধিকাংশ শিক্ষার্থী কিন্তু এই বিষয়টা জানতে পারে না, মানে জানে না। তারা কি করে, এটা অর্ধেক পৃষ্ঠা লিখে এক পৃষ্ঠাও লিখে ফেলে। তো এখানে তোমাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে, এটা তুমি চার পাঁচ লাইনের মধ্যে লেখা শেষ করবে, তিন থেকে চারটা বাক্য তুমি এখানে সংযুক্ত করবে, ঠিক আছে? তো মূলত এখানে সারাংশ সারমর্মের যে ভাবটা তুমি বুঝতে পেরেছো, ওই ভাবটা একটু নিজের মতো করে লেখা। এখানে কিন্তু কোনো উক্তি সংলাপ এগুলো সংযুক্ত করা যায় না। তো তুমি মূলত এখানে সারাংশ সারমর্ম থেকে যে বিষয়টা তুমি বুঝতে পেরেছো, ওই বিষয়টা যদি এখানে সংযুক্ত করতে পারো, মূল কথাটা যদি সংযুক্ত করতে পারো, তাহলে তুমি এখানে কিন্তু আট থেকে নয় নাম্বার পাবে। আর তোমাদের যদি একদম পড়া সারাংশ সারমর্ম কমন পড়ে, তাহলে ওইটাই লিখে দেবে, ঠিক আছে? আর ভাব সম্প্রসারণ তো আমরা মোটামুটি জানি যে এখানে ভাব সম্প্রসারণের তিনটা প্যারা করে আমরা পরীক্ষায় লিখতে পারি। তবে ওইখানে যে আমরা মূল ভাব, সম্প্রসারিত ভাব, মন্তব্য, ওই যে পয়েন্টগুলো আমরা দিই সেগুলো আমরা এখন দেব না, ঠিক আছে? আমরা এখানে একেবারে যে ভাব সম্প্রসারণ লিখে প্রথম প্যারায় মূল কথাটা লিখে বর্ণনা লিখে শেষে আমরা মন্তব্যের কথাটা শেষের দিকে আমরা লিখে দেব। তো আমরা যে বর্ণনাত্মক লেখাগুলো লিখবো আমাদের সবসময় মনে রাখতে হবে সেটা যেন তিন পৃষ্ঠার কম না হয়, ঠিক আছে? তো তিন পৃষ্ঠার কম যাতে না হয়, তিন পৃষ্ঠার যদি আমরা বেশি লিখতে পারি তাহলে সেটা আমাদের এক্সট্রা একটা ক্রেডিট হিসেবে গণ্য হবে। তো আমরা মনে রাখবো এখানে তিন পৃষ্ঠার কম যাতে না হয়, ঠিক আছে? তো আমরা যদি এটাও গুছিয়ে লিখতে পারি এখানেও আমরা ভালো একটা নাম্বার পাবো, আট থেকে নয় নাম্বার আমরা ভাব সম্প্রসারণ পেতে পারি। তারপরে আসলো সংলাপ, ঠিক আছে? তো সংলাপ তোমরা অনেকেই ইংরেজিতে প্রায় লিখতে আগে যে ডায়লগ যেটা ছিল এটা অনেক আগে থেকে ছিল, তো এইচএসসিতে তোমাদের সংলাপটা সংযুক্ত করা হয়েছে। তো এখানের মধ্যে যে কোনো একটা বিষয় দেওয়া হবে, সেগুলো সেই বিষয়টা নিয়ে তোমাদের দুইজনের মধ্যে একটা আলাপ হবে, ঠিক আছে? এটা আমরা এটাও আমরা তিন পৃষ্ঠা কম লিখবো না, ঠিক আছে? তো এখানে সংলাপগুলো অনেকে দেখা যায় যে সাধারণ কথাবার্তাগুলো এখানে সংযুক্ত করে দেয়, কিন্তু আসলে এখানে সাধারণ কথাবার্তা সংযুক্ত করে দিলে কিন্তু হবে না। ধরো তোমাদের পরীক্ষায় এসেছে যে বৃক্ষরোপণ, বৃক্ষের গুরুত্ব সম্পর্কে, ঠিক আছে? এখন বৃক্ষ আমাদের কি কি উপকার করে বা এটা আমাদের সামাজিক ভারসাম্য কিংবা পৃথিবীব্যাপী কি কি কাজ করতে পারে, সেরকম কিছু গুরুত্বপূর্ণ তথ্য এখানে কিন্তু সংযুক্ত করতে হবে। সংলাপ মানে কিন্তু শুধু সাধারণ কথাবার্তা এই এগুলো লিখে দিলে কিন্তু তুমি নাম্বার পাবে না। তাহলে তোমাকে সংলাপ যখন লিখতে হবে ওখানে তুমি কথাবার্তার মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ বিষয় তথ্য এখানে তুমি নিয়ে আসবে। তারপর হচ্ছে খুদে গল্প। খুদে গল্পর বিষয়টা হচ্ছে ইংরেজিতে তোমরা যে স্টোরি রাইটিংটা লিখো সেটাই। এখানে ধরো তোমাকে দুইটা লাইন দেওয়া হবে, সেটার সম্পূর্ণ অংশটা তোমাকে পূরণ করতে হবে। যেমন কোনো একজন লোক দেখা গেল তিনি সন্ধ্যার দিকে কাজ শেষে ফ্যাক্টরি থেকে বের হলেন, এটুকু দিয়েছে, তার পরবর্তী অংশটা কিন্তু তোমাকে পূরণ করতে হবে। তো মোটামুটি যাদের সৃজনশীল দক্ষতা আছে, যারা কোনো কিছু বানিয়ে লেখার লিখতে পারে, তাদের জন্য কিন্তু খুদে গল্প খুব একটা সহজ বিষয়। তো যাদের এখান থেকে যেটা সুবিধা হবে তারা পরীক্ষায় সেটাই লিখবে, ঠিক আছে? তো এটা গল্পটা লেখার সময় তোমার সৃজনশীল দক্ষতা তুমি পরিচয় দেবে। সর্বশেষ আসলো আমাদের এগারো নম্বরে প্রবন্ধ রচনা, ঠিক আছে? প্রবন্ধ রচনা নিয়ে আমাদের অনেক রকমের অনেকের অনেক প্রশ্ন। সেটা হচ্ছে প্রবন্ধ রচনা আমি স্যার কত প্যারা লিখব, অথবা দেখা যাচ্ছে প্রবন্ধ রচনা স্যার কত পৃষ্ঠা লিখব। আসলে দেখো এখানে নাম্বার হচ্ছে বিশ। সবসময় কিন্তু তুমি কত প্যারা লিখছো সেটা গুরুত্বপূর্ণ না, কোনো কোনো সময় পৃষ্ঠাটাও হচ্ছে একটা গুরুত্বপূর্ণ অংশ। তো আমি এখানে সাধারণত স্টুডেন্টদেরকে বলি তুমি প্যারার কথা না ভেবে প্রবন্ধ রচনা তুমি পনেরো পৃষ্ঠা প্লাস লিখবে, এটা তোমার টার্গেটের মধ্যে থাকবে, ঠিক আছে? অনেক সময় দেখা যায় অনেক স্টুডেন্ট কিন্তু পনেরো পৃষ্ঠা প্লাস লিখে বিশ পৃষ্ঠা প্লাস তারা লিখতে পারে। তার এই বিষয়টা হচ্ছে আসলে চর্চার উপর। তুমি যদি বলো স্যার আমি সাত পৃষ্ঠা লিখলে হবে, হবে, নাম্বার কম পাবে আর কি। আবার যদি বলো স্যার পাঁচ পৃষ্ঠা লিখলে হবে, তাও হবে, তোমার যদি নাম্বার বেশি দরকার না হয়। যদি স্যার একেবারে না লিখি তাও হবে, যদি তোমার নাম্বার দরকার না হয়, ঠিক আছে? যদি তোমার নাম্বার দরকার হয়, ভালো নাম্বার তোলার প্রয়োজন হয়, রচনাতে তোমার পনেরো প্লাস নাম্বার যদি দরকার হয়, তাহলে তোমার একটা টার্গেট থাকবে পনেরো পৃষ্ঠা লেখার জন্য। তাহলে স্যার পনেরো পৃষ্ঠা যদি হয় এখানে কত প্যারা লিখতে পারি? ঠিক আছে, তুমি ধরো বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ এসেছে, মানব কল্যাণে বিজ্ঞান এসেছে, মাদকাসক্তি ও এর প্রতিকার এসেছে, পরিবেশ দূষণ ও প্রতিকার এসেছে, জাতি গঠনে নারী সমাজের ভূমিকা, জাতি জাতি গঠনে ছাত্র সমাজের ভূমিকা, এগুলো যদি পরীক্ষায় আসে সাধারণত আমরা অনেকগুলো পয়েন্ট আমরা নিজে নিজে বানিয়ে বানিয়ে লিখতে পারি, ঠিক আছে? তারপর হচ্ছে যদি বাংলাদেশের ষড়ঋতু আসে পরীক্ষায়, ধরো বাংলাদেশের ষড়ঋতু এসছে, তুমি এটা লেখার জন্য মনস্থির করেছো। এখন দেখা যাচ্ছে কি বাংলাদেশের ষড়ঋতু মানে ছয়টা ঋতুকে তুমি কি বিশ ঋতু বানাতে পারবে, বিশটা পয়েন্ট বানাতে পারবে? তোমাকে কিন্তু ছয় ঋতুর মধ্যে বর্ণনাগুলো লিখতে হবে। এখন এই যে বর্ণনাগুলো তুমি লিখবে সেটা আসলে কতটুকু লিখবে, এই যে আমি লেখার একটা বিষয় বলেছি, এটা তুমি পনেরো পৃষ্ঠা মতো ধরে নেবে। যদি তুমি এভাবে করে গুছিয়ে সবগুলো অংশ মোটামুটি লিখতে পারো, আমার বিশ্বাস তুমি একদম কমপক্ষে পঞ্চাশ প্লাস নাম্বার তুমি পাবে, ঠিক আছে? তো পঞ্চাশ প্লাস নাম্বার যদি তুমি পাও, সাধারণভাবে দেখা যাচ্ছে তুমি ব্যাকরণ ত্রিশ থেকে বিশ পঁচিশ পেলেও কিন্তু তোমার একটা নর্মালি একটা গ্রেডের নাম্বার কিন্তু চলে আসে। তো সবার জন্য শুভকামনা থাকলো। আর যদি কোনো প্রশ্ন থাকে আজকের ক্লাস থেকে, তোমরা সেটা কমেন্টে জানাতে পারো, আমি সেখানে তোমাদেরকে উত্তর দেব। সবার পরীক্ষা ভালো হোক, সবার ভবিষ্যৎ উজ্জ্বল হোক। ধন্যবাদ সবাইকে।